Hello guys, আসসালামু আলাইকুম। আমি আপনাদের FF GAMiNG AKASH। তো আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে কোনো গেমিং ভিডিও দিচ্ছি না, তো আজকে আপনাদের কিছু কথা বলবো। তো হাতে টাইম থাকলে একটু ভিডিওটা ফুল ভিডিও দেখেন। আচ্ছা, তো আমরা যখন 2022 সালে, আমার কথাই বলি আমি, তো আমি 2022 সালে গেম খেলতাম। তো আগে free fire কেমন ছিল আর এখন কেমন ছিল আপনারা একটু বলেন, এখন কেমন আর আগে কেমন ছিল? আচ্ছা, এগুলো হয়তো গেম আপডেট দিছে কিন্তু। আচ্ছা, আমাদের যে বাংলাদেশে যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তাহলে ওরা কি করতেছে আপনারাই বলেন। আচ্ছা, ওরা তো free fire মডারেটরের সাথে কথা বলতে পারে না, বাংলাদেশেরই তো একজন আছে মডারেটর, তো ওরা কি বলতে পারে না যে ভাই গেম কেমন কইরে দিছেন হ্যান ত্যান, গেমটা কি আগের মতো করা যাবে না? আমাদের তাহলে এত কষ্ট করে ওদের ভিডিও দেখে লাভ কি, আপনারাই বলেন। আচ্ছা, এ কথা বাদ দিলাম। তো বাংলাদেশ টপন ভাই, আমি জানি না ভিডিও আপনার কাছে যাবে কি যাবে না, তো আমি আপনার একটা কথা বলি, ইসকাব্বু ভাইয়া আপনারে বলি, আমি জানি যে আমি অনেক ছোট মানুষ, তো তারপরেও একটা কথা বলি আপনাদের। তো ভাই, আপনারা তো ইচ্ছা করলে কথা বলতে পারেন যে গেমটা এরকম অবস্থা কইরা দিছে, তো জানি না আপনাদের কাছে ভিডিও যাবে কি যাবে না, তো আপনারাও প্রতিবাদ করতেছেন না। আচ্ছা, free fire গেমটা কিন্তু আমাদের একটা ইমোশন। আচ্ছা, গেম আগে কেমন ছিল আর এখন কেমন আপনারাই বলেন। এর জন্যে কিন্তু নাইম আলম ভাই গেম থেকে চলে গেছে, তারপরে আরো অনেক ইউটিউবার গেম থেকে চলে গেছে। আবার টিকটকে শুনতাছি যে মিস্টার টিপলার ভাইয়াও নাকি গেম থেকে লিভ নিয়ে নিবে। তো জানি না ভাই এই নিউজটা কত সত্যি, তো সেটা তার ব্যাপার, গেম থেকে চলে যাবে কি যাবে না। তো আচ্ছা, গেমটা যে এমন কইরে দিছে, এটা আগে তাও গেম খেলা যাইতো, যতই মানে সোনিয়া দিবিত্তি এগুলো যথেষ্ট দিক দিত, তো এটা কোনো বিষয় না, কিন্তু গেমটা যে এই আপডেটে যে এমন কইরে দিছে, আচ্ছা আপনারাই বলেন যে এরকম আপডেট দিলে গেম কি কেউ খেলবে? আমি জানি না ভাই গেম কেউ খেলবে। তো আমি গেম থেকে লিভ নিয়ে নিচ্ছি। তো আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করেন। আর গেম থেকে আমি লিভ নিয়ে নিতেছি। তো অনেক কষ্ট করে আইডি বানাইছিলাম, তো আইডি হয়তো সেল করে দিব নাই, অমনি পড়ে থাকবো, তো কিছু করার নাই। আর এই চ্যানেলে আমি অন্য ভিডিও দিব, তো আপনারা যদি দেখেন তো দেখেন, না দেখলে তো কিছু করার নাই। তো ইউটিউব থেকেও লিভ নিয়ে নিতে হবে তাহলে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা ফুল ভিডিও দেখছেন তারা কমেন্ট করেন, একটা লাইক দিতে হবে না ভাইয়া। ভালো থাকেন, বাই বাই।